আসসালামু আলাইকুম, আমি খাদিজা বরিশাল থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা যখন রিলিজ হবে তার অনেক আগেই ঈদ শেষ হয়ে যাবে, তারপরও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা কিন্তু চাঁদ রাতের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন Eid Mubarak লেখা, আর ঈদ মোবারকটা আমাকে জড়ি দিয়ে লিখে দিয়েছে আমার ছোট ভাবি। তো ইফতারের পর বসে একটা ক্যালেন্ডার কাগজ কেটে নিচ্ছি, আর এটা রমজান মাসের সময়সূচির ক্যালেন্ডার। আমরা তো ছোটোবেলায় রঙিন কাগজ কেটে ঘর সাজাতাম, তো এই মুহূর্তে আমার কাছে রঙিন কাগজ নেই, এর জন্য একটা ক্যালেন্ডার কেটে লাইট আর চাঁদ বের করে নিচ্ছি। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, দামি ড্রেস, ভালো খাবার, এগুলো আসলে বড় হতে হতে কিছুই মনে থাকে না। মনে থাকে শুধু ফ্যামিলির সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। তো আমি যখন মরিয়মের বয়সী ছিলাম, তো আমার ছোট দুই ভাইয়ের এক ভাই খুবই ছোট, আর এক ভাই তখন জন্মই হয়নি। তো আব্বার কাছ থেকে রঙিন কাগজ কেনার টাকা নিতাম, রঙিন কাগজ দিয়ে ঘর সাজাতাম। ঈদের দিন খুব সকালবেলা উঠে গোসল করতাম, অনেক বেশি সাবান মাখতাম। মনে করতাম বেশি সাবান দিলে হয়তো ঈদের দিন আমাকে অনেক বেশি সুন্দর দেখা যাবে। তারপর আবার আম্মা আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিত। তো আয়না তো অনেক উপরে ছিল, নিজেকে দেখতে পারতাম না, তো বুঝতে পারতাম আমাকে কোনো এক রাজকন্যার মতো সাজিয়েছে। তো সেই সব স্মৃতি এখনও আনন্দ দেয়, আর সেই সাথে অনেক বেশি ইমোশনাল করে দেয়। তো সব সময় আমার একটাই চাওয়া, আমার বায়েজিদ মরিয়ম যেন শৈশবের জীবনটা অনেক আনন্দে কাটায়। একদিন হয়তো আমরা ওদের কাছে থাকবো না, অথবা দুনিয়াতেই থাকবো না, সেদিন যেন আমাদের সঙ্গে কাটানো সুন্দর সময়গুলো স্মৃতি করে জীবনে বেঁচে থাকতে পারে। কথা বলতে বলতে চাঁদ আর তারা রেডি করে ফেলেছি। তো এখন ঘাম লাগিয়ে সেট করে দিব। চাঁদ আর তারাটা যখন লাগানো হয়েছে, এখন আর দেখে বোঝাই যাচ্ছে না এটা পুরনো ক্যালেন্ডার কেটে করেছিলাম। তো চাঁদ রাত মানেই মেহেদি দেওয়ার উৎসব। তো আমার চাচাতো বোন ছোটদেরকে মেহেদি দিয়ে দিচ্ছে। ওদেরকে আসলে বেশি মেহেদি দেওয়া যায় না, নষ্ট করে ফেলে। আমরাও ছোটোবেলায় কাজিনদের সাথে এমন সুন্দর সময় কাটিয়েছি।
এখন রাত প্রায় 4টা বেজে গেছে। ঈদের দিন রান্না খাওয়ার চাপ একটু বেশি থাকে, এ কারণে চাঁদ রাতে মোটামুটি কাজগুলো গুছিয়ে নেই। এতে করে ফ্যামিলির সাথে খুশিটা ভাগাভাগি করে নেওয়ার সুযোগটা পাওয়া যায়। 1.5 লিটার দুধ জাল করে একটা বলক তুলে নিয়েছি এক প্যাকেট ফিরনি মিক্স রান্না করার জন্য। তো কথা বলতে বলতে আমি ফিরনি মিক্সটা দিয়ে দিচ্ছি। আর এই প্যাকেটের মধ্যে চাল, ফিরনির যে সুন্দর একটা ফ্লেভার এবং বাদাম, চিনি সব কিছু মিক্স করা আছে। মিডিয়াম আঁচে এটাকে মাঝে মধ্যে নেড়ে চেড়ে ঘন হয়ে আসা পর্যন্ত জাল করতে হবে। চালটা ফুটে উঠতে সময় লাগবে আধা ঘন্টার মতো। চালটা ফুটে ঘন হয়ে আসা পর্যন্ত জাল করতে হবে। খেয়াল রাখতে হবে তলানিতে যেন ধরে না যায় বা পুড়ে না যায়। ফিরনিটা পুরোপুরি ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। যে কোনো ধরনের মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার আমাদের চারজনারই এক ধরনের দুর্বলতা কাজ করে। তো ফিরনি মিক্সটা বাইজিদ আর বাইজিদের বাবা অনেক বেশি পছন্দ করে। তো রান্নাটা হয়ে গেছে, এটাই তেমন কিছুই দেইনি, চুলা থেকে নামিয়ে নিব। আর উপর থেকে কিছু কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। তো এখানে শলা সেমাই রান্না করব, এর জন্য 1.5 লিটার দুধ জাল করে একটা বলক তুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর একটা তেজপাতা, 1 কাপ চিনি। তো এরপর আগে থেকে ভেজে রাখা শলা সেমাইটা দিয়ে দিব। আর এটা খুব সহজ রান্না, এটা মোটামুটি আমরা সবাই জানি। আজ যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, যদি পুরো ভিডিওটা দেখার শেষে ছোট্ট একটা কারণে আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো একই সাথে দুপুরের রান্নাটাও করে নিয়েছি, মুরগির মাংস আর মাছ ভাজি করেছি। তো এটা ছিল ঈদের দিন সকালের ভিডিও। সবাইকে আবারও একবার Eid Mubarak. এই ছিল আমাদের ঈদের দিন সকালের নাস্তা, নুডলস, নবি সেমাই, শলা সেমাই আর ফিরনি।
আমি খুব ভালো সাজাতে পারি না, তারপরও আমার ছোট্ট সোনামণিকে নিজের মতো করে সাজিয়েছি। তো আর সেই সাথে সব খাবার থেকে একটু একটু করে নিয়েছি, দেখি কতটুকু খায়। তো খাবার নিয়েছি ঠিকই, কিন্তু খুব একটা খেতে পারিনি, খেয়ে অভ্যাস নেই তো এই কারণে রেখে দিয়েছে। তো ভাবতেও পারিনি ঈদের দিনটা এত সুন্দরভাবে কেটে যাবে। আপনাদের দিন আমাদের থেকে আরও সুন্দর কাটুক, সেই শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।